মনে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। মোরা কি সুন্দর লাগে মিছিলে পার।
টাকা দিয়ে আজকে শান্তি করে ব্যবস্থা করছে, এটা বাংলাদেশের মুসলমান, পশ্চিম বাংলাদেশের না মেনে নিতে পারে না। আমি আবার দেখতে থেকে বাংলাদেশের একটি দল, তারা বড় দল দাবি করে, তারা বলতেছে সেই 25 আওয়ামী সরকার ছাড়া তারা নির্বাচনে নামবে না। আমরা সেই 16-17 বছরের ইতিহাস ভুলে গেছি। আমাদের দুঃখ হয় আজকে না, সেখানে আমাদের কথা। ছাত্র সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় উপদেষ্টা, মাদ্রাসা শিক্ষা বোর্ডের সাবেক chairman professor doctor A.K.M. Rakib Hossain.
সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই ছায়া, তার নির্দেশাবলী আমরা সমস্ত বাংলাদেশে এবারই বাস্তবায়ন।
ছাত্র সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শিক্ষা ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি ইঞ্জিনিয়ার আহসানুল্লাহ খান।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ, এই দেশে এত ছাত্র সংগঠন থাকার পরেও মরহুম আল্লাহ কুতুব এই সংগঠনটি কেন প্রতিষ্ঠা করেছিলেন? আমরা যদি বাংলাদেশের ইতিহাসকে একটু পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাবো স্বাধীনতার আগে বাংলাদেশের যে ছাত্র রাজনীতি এবং স্বাধীনতার পরে যে ছাত্র রাজনীতি, এর মধ্যে একটি আকাশ পাতাল তফাৎ রয়েছে। স্বাধীনতার আগে আমরা দেখেছি ছাত্ররা আন্দোলন করেছে এদেশের মানুষের ভাষার অধিকার আদায়ের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য। কিন্তু স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে রহমতুল্লাহ আলাইহি যে ছাত্র সংগঠনটি ঘোষণা দিয়েছিলেন তার নাম হল ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমাদের ছাত্র সংগঠন বিস্তৃত, আলহামদুলিল্লাহ। আমি সেই সুদূর সেন্ট মার্টিন দ্বীপে গিয়েছি, সেখানেও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কমিটি রয়েছে এবং সেই তেঁতুলিয়া পঞ্চগড়ের শেষ পর্যায়ে সেখানেও শত শত শিক্ষার্থী তারা ছাত্র আন্দোলনের ব্যানারে তারা আজকে তারবিয়াত করছে, প্রোগ্রাম করছে। সারা দেশের সকল উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকে ছড়িয়ে গিয়েছে। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে একজন খুনি জন্ম দেয় নাই।
একজন ধর্ষক জন্ম দেয় নাই, একজন চাঁদাবাজ জন্ম দেয় নাই, একজন লুটেরা হত্যাকারী জন্ম দেয় নাই। এজন্য আমরা বলতে পারি, আগামী বাংলাদেশ যদি আমরা আদর্শের ভিত্তিতে তৈরি করতে চাই, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই এবং বিশ্বের মধ্যে একটি মডেল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তাহলে এর জন্য যোগ্য এবং আদর্শিক নেতৃত্ব প্রোডাকশন দিচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, হাজার হাজার কোটি টাকা বিগত সময় যারাই ক্ষমতা ছিল তারা দেশ থেকে বিদেশে পাচার করে দিয়েছে। এই টাকাগুলো কারা পাচার করছে, কাদের হাত ধরে এই টাকা পাচার হয়েছে? এদেশের ঠেলাওয়ালা, কুলিওয়ালা, মজদুর যে মাটি কাটে ওই লোক এই টাকা পাচার করেছে? না না, ওনারা এই টাকা পাচার করে নাই। দেশের উন্নয়নের জন্য কাজ করবে, কিন্তু তারা দেশের টাকা বিদেশে কেন পাচার করলো? কারণ শিক্ষা ব্যবস্থার যে মূল উদ্দেশ্য তা ছিল এদেশের মানুষের কল্যাণ।